আমি আজকে আপনাদেরকে যেই গল্পটা বলতে যাচ্ছি, আনফরচুনেটলি বাংলাদেশেও এইরকম ঘটনা অনেক ঘটে থাকে। আপনার স্ক্রিনে এখন যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে রুকিয়া, যার বয়স ছিল মাত্র টোয়েন্টি। রুকিয়া যখনই একদম ছোট ছিল তখন তার মা বাবার সাথে আফগানিস্তান থেকে অস্ট্রেলিয়াতে মুভ করেছিল। এর মধ্যে রুকিয়া ওর স্কুল, কলেজ, ইভেন ইউনিভার্সিটিও শেষ করেছিল। ও ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করে বের হওয়ার মাত্র কয়েকদিন পরেই তার মা তাকে বিয়ের জন্য অনেক ফোর্স করছিল। ওই সময় রুকিয়ার মা মোহাম্মদ আলী নামে একটা ছেলেকে চিনেছিল আরেকজনের ফ্রেন্ডের থ্রু দিয়ে। মোহাম্মদ আলীকে দেখে রুকিয়ার মা পছন্দ করে, কিন্তু রুকিয়া ওই ছেলেটাকে কোনো কারণে পছন্দ করেনি। তারপরেও ফোর্সফুলি রুকিয়ার মা আর রুকিয়ার ফ্যামিলি ওই ছেলের সাথে রুকিয়ার বিয়ে দিয়েছিল। ওই সময় রুকিয়ার হাসব্যান্ড মোহাম্মদ আলীর বয়স ছিল টোয়েন্টি ফাইভ। মোহাম্মদ আলীর সাথে বিয়ে হওয়ার আগেও রুকিয়া ওর টিচার, ওর ফ্রেন্ডস সবাইকে বলছিল যে রুকিয়া এখনো বিয়ে করতে চায় না, ও আরো পড়ালেখা করতে চায় অথবা ওর ক্যারিয়ার নিয়ে এখন একটু চিন্তা করতে চায়। কিন্তু তবুও সেখানে তার কোনো চয়েস ছিল না, রুকিয়াকে তখনই বিয়ে করতে হয়েছিল ওই ছেলেকে। রুকিয়া আর মোহাম্মদ আলীর যখন বিয়ের প্রোগ্রাম হচ্ছিল, সব ভিডিওতে দেখা যাচ্ছিল রুকিয়ার অনেক মন খারাপ, ও কিছুতেই এই বিয়েতে হ্যাপি ছিল না। এখানে একটা কথা বলে রাখি, রুকিয়া থাকতো অস্ট্রেলিয়ার মেলবোর্নে। তো মোহাম্মদ আলীকে বিয়ে করার পর ও মেলবোর্ন থেকে অন্য একটা সিটিতে মুভ করতে হয়েছে, যেটা ওখান থেকে অনেক দূরে ছিল। রুকিয়া আর মোহাম্মদ আলীর মাত্র বিয়ের কয়েকদিন পর থেকেই মোহাম্মদ আলী বারবার রুকিয়ার ফ্যামিলিতে ফোন দিয়ে রুকিয়ার নামে কমপ্লেন করতো, যে বলতো রুকিয়া মর্নিং এ আর্লিতে উঠে না, রুকিয়া ঘরের কাজ ঠিক মতো করে না, রুকিয়া ক্লিনিং ঠিক মতো করে না। এই সব কিছুর কমপ্লেন ওর ফ্যামিলি শুনছিল মাত্র বিয়ের চার পাঁচ দিন পর থেকে। এর মধ্যে রুকিয়া আর মোহাম্মদ আলীর বিয়ের সিক্স উইকস হয়ে গিয়েছে। আর ওই সময় মোহাম্মদ আলী কন্টিনিউয়াসলি কিন্তু রুকিয়ার যে ভাই আছে তাকে ফোন দিয়ে রুকিয়ার নামে কমপ্লেন করতো, সারাক্ষণ সারাক্ষণ বদনাম করতো, রুকিয়া এটা করেনি, রুকিয়া ওটা করেনি। আর মোহাম্মদ আলী ওর ঘরের একটা ভিডিও করেছিল যেখানে দেখা যাচ্ছে ওর সিঙ্কে জাস্ট একটা প্লেট পড়ে আছে। এই প্লেটের ভিডিও করে ও রুকিয়ার ফ্যামিলিকে পাঠিয়েছে আর বলছে রুকিয়া ক্লিন করেনি ঠিক মতো। রুকিয়া আর মোহাম্মদ আলীর বিয়ের পর থেকেই ওদের যে নেইবাররা ছিল ওরা সবসময় শুনতো মোহাম্মদ আলী রুকিয়ার সাথে ঝগড়া করছে, ঘরের দরজা অনেক জোরে লাগাচ্ছে, ইভেন রুকিয়ার কান্নার সাউন্ডও ওরা শুনতো। তো ওই দিনটি ছিল টু থাউজেন্ড টোয়েন্টি এর eighteenth of January. As usual রুকিয়ার হাজবেন্ড মোহাম্মদ আলী ঘুম থেকে উঠেই রুকিয়ার ভাইকে ফোন কল দিয়েছে রুকিয়ার নামে কমপ্লেন করার জন্য, আর বলছিল রুকিয়া অনেক আর্লিতে ঘুম থেকে উঠেনি, ঘর ক্লিন করেনি। এগুলো যখন বলছিল আর ও অপর প্রান্ত থেকে রুকিয়ার ভাই শুনছিল রুকিয়ার কান্না, আর রুকিয়া ওর হাজবেন্ডকে বলছে আমাকে মেরো না, আমাকে মেরো না। যেই টাইমে রুকিয়ার হাজবেন্ড রুকিয়ার ভাইয়ের সাথে কথা বলছিল, ইভেন সেই টাইমে ও রুকিয়াকে মারছিল। ওই সময় রুকিয়ার হাজবেন্ড মোহাম্মদ আলী ওর ফোন কলটা শেষ করে সাথে সাথে ও কিচেনে গিয়ে কিচেন থেকে একটা ছুরি নিয়ে সাথে সাথে রুকিয়ার গলা কেটে দিয়েছিল দুইবার। রুকিয়ার এভাবে গলা কেটে দেওয়ার পরে ও তো ওর কিচেনে একদম এতগুলো রক্তের মধ্যে পড়েছিল মৃত অবস্থায় অবভিয়াসলি। আর এর মধ্যে রুকিয়ার হাজবেন্ড আবার রুকিয়ার ভাইকে ফোন দিয়ে জানিয়েছিল যে রুকিয়ার সাথে ও কি করেছে, ও কিভাবে রুকিয়াকে পানিশমেন্ট দিয়েছে। এরপর রুকিয়ার হাজবেন্ড নিজে থেকেই পুলিশের কাছে গিয়ে সারেন্ডার করেছিল আর বলেছে ও ওর ওয়াইফের সাথে কি করেছে। রুকিয়াকে মেরে ফেলার জন্য ওর যে পানিশমেন্ট হয়েছে সেটা হচ্ছে লাইফ ইন প্রিজন। এই গল্পের আরেকটা টুইস্ট হচ্ছে not only রুকিয়ার হাজবেন্ড প্রিজনে গিয়েছে, রুকিয়ার মাকেও পুলিশ প্রিজনে নিয়েছে, কারণ সে রুকিয়াকে ফোর্স করে এই বিয়েটা করিয়েছিল। আর রুকিয়াকে এই ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য রুকিয়ার মা ছেলের থেকে নিয়েছিল ফিফটিন থাউজেন্ড ডলার, আর রুকিয়ার মা ওই ছেলে থেকে এই ফিফটিন থাউজেন্ড ডলার পেয়েছিল বলেই জোর করে রুকিয়াকে এই ছেলের সাথে বিয়ে দিয়েছিল, যেখানে রুকিয়া প্রথম থেকেই মোটেও রাজি ছিল না। যদি রুকিয়া ঘরের ক্লিনিং ঠিক মতো না করে থাকে তবুও কি একটা মানুষের পানিশমেন্ট হতে পারে তাকে মেরে ফেলতে হবে? ঘরের ক্লিনিং এর কাজ শুধু কেন মেয়েদের উপর পড়বে, কেন ছেলেরা এই ক্লিনিং করবে না? তো এটা থেকে বোঝা যায় যে রুকিয়ার হাজবেন্ড আসলে কি টাইপের মেন্টালিটির মানুষ ছিল। তো এটাই ছিল আমার আজকের গল্প, যেটা বলবো যে ছেলে হোক মেয়ে হোক কাউকেই উচিত না জোরপূর্বক বিয়ে দেওয়ার। এখানে আমি একটা কথা বলতে চাই, রুকিয়ার মা ফোর্সফুলি বিয়ে দিয়েছিল, এটা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ বলা যায় না। অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে যেটা যেখানে মেয়ের ফ্যামিলির সবাই রাজি, মেয়ে সহ, ছেলের ফ্যামিলির সবাই রাজি, ছেলে সহ, সেটাকে আমরা বলতে পারি অ্যারেঞ্জ ম্যারেজ। কিন্তু এখানে যেটা হয়েছে যে রুকিয়ার ফ্যামিলির সবাই রাজি থাকলেও রুকিয়া রাজি হয়নি এই ছেলেটাকে বিয়ে করতে, যার কারণে এই বিয়েকে বলা হচ্ছে জোরপূর্বক বিয়ে দেয়া। আর আমাদের সোসাইটির কতগুলো মানুষ আছে যারা মনে করে ঘরের কাজ করা অনলি মেয়েদের রেসপন্সিবিলিটি। এই রুলস কে বানিয়েছে? কেন একটা ফ্যামিলির সব কাজ ছেলে মেয়েরা ভাগ করে নেয় না? সেটাই কি হওয়া উচিত না? তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অন্য মানুষকে সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আপনারা আমাকে YouTube, Instagram এন্ড TikTok এ পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।